টাইম এখন ভোর সাড়ে পাঁচটা, আর উঠে দেখি পুরো একদম গাছের নিচে সাদা হয়ে আছে শিউলি ফুলে। প্রত্যেকটা শিউলি ফুল এত বড় বড় সাইজ না আমাদের গাছের, আরও অন্যান্য অনেক গাছে শিউলি ফুল দেখা যায়, কিন্তু আমার গাছের ফুলগুলো না একটু স্পেশাল, মানে একটু বেশ বড় বড় সাইজের। আর এটা না আসলে দেশি গাছ না, এটা একটা টবের গাছ ছিল। তারপরে এই গাছটা আমি মাটিতে পুঁতে দিই, তারপরে গাছটা এখন দেখতে দেখতে চাল ছাড়িয়ে গেছে, এত বড় হয়ে গেছে। তো দেখো অনেকগুলো কিন্তু শিউলি ফুল কুড়িয়ে নিলাম। শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানাই তোমাদের। আজকেও বানিয়ে নিচ্ছি চাউমিন। আর চাউমিন দু প্যাকেটেই ছিল, মানে খোলা আর কি দু প্যাকেট, কারণ মানে ফুল একটা প্যাকেটে মানে চার পিস থাকে, তো চার না ছয়, তো ওই দিন চারটা রান্না করে ফেলেছিলাম, আর আজকে দুটো। যখন চাউমিনগুলো আমি অনলাইনে নিয়েছিলাম তখন ভেবেছিলাম এত চাউমিন কিভাবে শেষ করব খেয়ে, তো বুদ্ধি করে এবার বাড়িতে নিয়ে এসেছিলাম জন্য, মানে বাড়িতে মিস্ত্রিরও কাজ হলো, আমরাও খেলাম সাথে, তো সেই কারণে কিন্তু চাউমিনটা শেষ হয়েছে, আর চাউমিন নেই, যা এনেছিলাম শেষ। এবার কলকাতায় যেটা আছে সেখানে মনে হয় দু প্যাকেটের মতো আছে, দু প্যাকেট মানে একবারে আর কি শেষ হবে, যে আজকে যেমন দু প্যাকেট রান্না করলাম ওইরকম। তো দেখো সেদ্ধ করে জলটাও ফেলে দিলাম, এবার ঠান্ডা জল দিয়ে সুন্দর করে ধুয়ে নেব। আর সেদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম, একটু সাদা তেল দিয়েছিলাম, যেন একটার গায়ে একটা লেগে না যায় নুডলস। আর এদিকে ও মাছ নিয়ে এসছে, দেশি একটা কাতলা মাছ পেয়েছে, তারপরে ওটাই নিয়ে আসলো। চাউমিনটা একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে ডিমটা দেবো। আমি যেভাবে করি ওইভাবেই করছি, আর নষ্ট ডিম হবে না, কারণ ডিম চেক করি তারপরে আমি ফাটাই। আর ডিম জলের মধ্যে দিলে না বোঝা যায় যে ডিমটা ভালো না খারাপ। আর এইভাবে করে করেই অভ্যাস, এবং আমাদের কারোরই খারাপ লাগে না। কল্লোলও বলেছে না আমার তো আষ্টে গন্ধ কোনো দিনই লাগেনি, আর মারও তো কোনো লাগেনি, তো সেই কারণে ওইভাবেই বানাই যেভাবে আমি বানাই, কারণ এইভাবে টেস্টি লাগে আমাদের কাছে, এবং আমার মতো অনেকেই বানায়, ওই দিন কমেন্টও করেছিল।
এতগুলো আমি খাবো না এখন।
কমই দিছি তো। না নাকি আয়, ডিম খাবি না? হা করো হা করো হা করো হা করো, নাও নাও। হুম, আয় নে, আয় নে।
ও খেয়ে রওনা হয়ে যাবে দিনহাটা মাল নিয়ে, আর আমিও খেয়ে নিচ্ছি। মা বললো পরে খাবে, কারণ পুজো দেবে তো, তাই বললো আর কি ডিমটা পরে খাবে।
তো সকাল সকাল ও চলে যাচ্ছে মাল নিয়ে দিনহাটা আর ডিসপ্যাচ করতে। আর এদিকে দাদাদের কাজ আজকেই কমপ্লিট হয়ে যাবে, কারণ রং কালকেই মানে কমপ্লিট হয়ে যেত, অল্প বাকি ছিল, তো সেটা আজকে করছে। আর মা বসেছে মাছ কাটতে, তো মাছগুলো আমি ভেবেছিলাম যে আজকে রান্না করব না, তারপরে ও বললো কি যে ডিম নিয়ে আসি, তো আমি বললাম তাহলে ডিমের থেকে মাছগুলো যেগুলো ওই যে কই মাছগুলো, তো লবণ দিয়ে রেখেছে মা, তারপরে মা বলছে মাই কাটবে, তো সে কারণে মা কাটতে বসেছে। আবার ও ওইদিকে কাতলা মাছ নিয়ে এসেছে, আর দেশি কাতলা পেয়েছে তাই। তো যাই হোক, চলো এখন রান্নাটা বসিয়ে দিই, কারণ তাড়াতাড়ি রান্না করলে তাড়াতাড়ি শেষ হবে এই আর কি। আর পুষ্কুন এসছে আমার কাছে, তখন থেকে পুষ্কুন আর আমরা সবাই সবাই সেই হাসাহাসি করছি মিকিকে নিয়ে। ওই আমার মাছ কাটা শেষ হয়েছে, কেমন লাগলো মাছ কাটতে? কই মাছ কাটা সেই কঠিন, আমি তো ওই দিন কাটতে বসে আমি তো পুরো একদম স্নান করে ফেলেছিলাম ঘেমে। এই হচ্ছে অবস্থা। চলো রান্নাটা বসিয়ে দিই।
আলু বসিয়ে দিচ্ছি, কাতলা মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। তো এত মানে তেল মাছটাতে, পুরো একদম মাছের পেটিগুলো দেখলেই বোঝা যাচ্ছে মানে খুব ভালো আর কি মাছটা। তো ওই জন্য আলু দিয়ে বেশ মশলা টশলা দিয়ে কষিয়ে সুন্দর করে রান্না করব। আর এই যে দেখো পুষ্কুন আমার সাথে অনেকক্ষণ ধরে আছে, তো ও তো এখানেই থাকে, পড়াশোনা এখানে করে, বন্ধু বান্ধবীর সাথে খেলে, আবার আমাদের সাথে এসেও সময় কাটায়। তো চলো এটা প্রেশার কুকারে বসিয়ে দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে নেব।
তো দেখো গ্রিলের রং একদম কমপ্লিট করে ওরা চলেও গেছে, মানে দাদা আজকে একাই এসেছিলো, পুরো বাড়িটা কমপ্লিট। আর পুষ্কুন আর আমি এতক্ষণ মোবাইল দেখতেছিলাম না পুষ্কুন, ই মোবাইলে রং পড়বে রে, ভরে নাই। পুষ্কুন আর আমি দুজনে কয়েকটা ভিডিও দেখলাম, হাসির সেই ভাল লাগলো। এখনও বাড়ি চলে যাচ্ছে, আর পুরো রং কমপ্লিট, পুরো বাড়িটা এখন পরিষ্কার করতে হবে জানো। বারান্দা টারান্দার অবস্থা দেখো পুরো নোংরা হয়ে আছে, এগুলো সব পরিষ্কার করব। রান্নাটা আগে বসাই গিয়ে রান্নাটা তাড়াতাড়ি করে নিই।
এই দেখো মাছটাকে একটু পরিষ্কার করে ধুয়ে নিতে হচ্ছে, কারণ ওরা কেটে দেয় কিন্তু তারপরে মাছের আঁশ টাশ একটু তো থাকেই, তাই ভালো করে পরিষ্কার করে তারপরে আর কি ধুয়ে নেব। আর তোমরা অনেকেই কমেন্ট করছো, দেখলাম যে জিজ্ঞেস করছো আমরা কবে আবার কলকাতায় যাচ্ছি। তো একটা কথা তোমাদেরকে বলা হয়নি, সেটা হচ্ছে আমরা সবাই মিলে আর কলকাতা যাওয়া হচ্ছে না আপাতত, কারণ যেহেতু আমার ট্রিটমেন্টটা পিছিয়ে গেছে, মানে তিন মাস টাইম তো, এবার এক মাস তো দেখতে দেখতে চলেই গেল, সামনে আরও দু মাস, তো দু মাস পরে যাব সেটা না, দু মাসের আগেই আমরা যাব, কিন্তু আমি আর ও যাব, মিকি আর মা দুজনেই বাড়িতে থাকবে। কারণ এই যাওয়া আসাতে মার তো কষ্ট হয়ই জার্নি করতে, মিকিটারও কষ্ট হয় খুব। তো এবার আমরা গেলেও বেশি দিনের জন্য যাব না, হয়তো হাইয়েস্ট সাত দিন, হাইয়েস্ট, যেতে আসতেই তো দুদিন, কারণ আমাদের যেতেই হবে, দরকার আছে তাই।
তো যেটা বলছিলাম, তারপরে ডাক্তার দেখিয়ে দেখি যে কি বলে, তিন মাস পরে তো বলেছিল যে একদম ফাইনাল কিছু একটা শোনা যাবে। তো এবার দেখা যাক কি বলে। আর তখন হয়তো যদি দরকার হয় তখন সবাই মিলে, মানে যদি আর কি বেশি দিনের জন্য থাকতে হয় তাহলে সবাই মিলে যাব। আর যদি এই দু চার দিন পাঁচ দিনের জন্য যাই আমরা, তাহলে তো মানে বারবার মাকে মিকিকে টেনে নিয়ে যাওয়া আবার আসা, ওদেরও কষ্ট আমাদেরও কষ্ট। তো সেই কারণে আমরা এটা আর কি সিদ্ধান্ত নিলাম। আর বাড়িতে তো কাকু আছে, আশেপাশে অনেকেই আছে, কোনো কিছু সমস্যা হলে ফোনও করতে পারবে। আর এক সপ্তাহের ব্যাপার তো, এটাই আর কি আমাদের সিদ্ধান্ত হয়েছে। দেখো মাছটা রান্নার জন্য তেলের মধ্যে ফোড়নে দিয়েছিলাম কালো জিরে, তেজপাতা আর হচ্ছে পেঁয়াজ। তো পেঁয়াজগুলোকে ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপরে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো মোটামুটি সুন্দর করে ভেজে নেব। তারপর এর মধ্যে একটা মশলা দেব, সেটা হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন বাটা, আর তার সাথে হলুদ গুঁড়া, জিরে গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, লঙ্কা গুঁড়ো, এগুলো সব কিছু মানে মিক্স করে রেখেছিলাম, ওটাও দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব।
রান্না বসিয়ে এদিকে আমি ভিডিওটা এডিট করছিলাম, মানে তরকারির মধ্যে মাছ টাছ দেওয়া কমপ্লিট, তারপরে মানে সব কিছু আর কি টুকটাক করে এদিকে এডিটও করছিলাম, আর ওইদিকে গিয়ে মানে তরকারিটাও নাড়া দিচ্ছিলাম। আর এপাশে গুটুনকে আমি একটু ভাতও দিয়ে দিয়েছি মাছ দিয়ে মাখিয়ে, এখন খেয়ে ও এই যে শুয়ে আছে, ঘুমাবে মনে হয়। কারণ সকালবেলা আমরা তো অনেক কিছু খাই, চাউমিন টাউমিন বা যাই খাই না কেন, ও তো আর পেট ভরা কিছু খায় না। তাই মাছ ভাজা হয়ে যাওয়ার পর ভাতও যেহেতু হয়ে গেছে, তাই ওকে মাছ ভাজা দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি, তারপরে খেলো। আর মা এদিকে পুজো করার জন্য ঠাকুর ঘরে ঢুকেছে, ঠাকুর ঘর মুছছে। আর তুলসী পাতটা তো আজকে উপরে তোলা যাবে না, কারণ যেহেতু ওই সাইডটা আজকে রং করেছে, তো ও বললো কি আজকে তোলা যাবে না, কারণ যেহেতু রং করেছে। পুরো বাড়িটা কিন্তু খুব ভালো লাগছে গ্রিলে রং করার পর। আর এপাশে এই যে এগুলো সব এলোমেলো অবস্থা, এগুলো সব আমি পরিষ্কার করব, শুধু রান্নাটার জন্য ওয়েট করছিলাম। আর ওর আজকে আসতে অনেক দেরি, বলছে প্রচুর ভিড়, প্রচুর। ওর মালগুলো সব জমা নিয়েছে, নিয়ে বলছে এক ঘন্টা পরে আসো। এখন ও এক ঘন্টা কি করবে? তারপরে বললো যে আমি এখানেই হলের মাঠ নাকি, হ্যাঁ হলের মাঠ আছে, ওখানে গিয়ে বসে এক ঘন্টা সময় পার করবে, চাটা খাবে, এটা ওটা করবে, করে ওখানে আর কি সময়টা পাস করবে। আর আমার পাচ্ছে ঘুম, কাজ করতে করতে যদি মাঝখানে ঘুম পায়, মানে এটা ঘুম বলতে কি ক্লান্তি মনে হচ্ছে, চোখ মুখে ছাপ পুরো, তাহলে আর কি। ইস আমার ভিডিও করা দেখছে আমার দেওর একটা ছোট্ট, ওই যে ওই যে ওই দেখো ওই যে লুকায় আবার। তো চলো তরকারিটা দেখি গিয়ে, গরম মশলা দিয়ে নামাবো। একদম রেডি কাতলা মাছের ঝোল আলু দিয়ে, না ঝোল না কষা, সেরকম করে বানিয়েছি যেন ভালো লাগে আর কি। তো রান্না তো করেই নিয়েছি, এবার ও যে কখন আসে কখন যে খাবে। কেমন হয়েছে কমেন্ট করো, কালারটা এসছে কিনা।
চাউমিন খেলো পুজো দিয়ে। আর আমার রান্না তো হয়ে গেছে, মাছটা ভাজছি। মিকিকে তো সকালে খেতে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে, এখন ও আসলেই হলো। আর এই যে তুলসী গাছটা কি ভালো লাগছে না পুষ্কুনি এখানে বল?
উঠাই দিয়ে যায় নাই?
না, ওটা ওই যে কোনো কাঁচা আছে যে, ওই জন্য।
কটা আসি উঠে দিয়ে যাবে।
হ্যাঁ, ওরা আসবে না, আর আমাদেরই করতে লাগবে।
ওরা বলে
পোকা একটা এসছে মিকির, বাবারে মিকির নাকে মুখে চোখের সামনে গিয়ে উঠছে। ওই দেখো ওই দেখো ওই দেখো, এটা কি পোকা মিকি? ওরে ওরে বাপরে, এ তো মানুষ দেখলে ড্রোনের মতো পুরা, ড্রোনের মতো রে পুষ্কুন।
হ্যাঁ, ওর উপরে মোবাইল না মামি, ওর উপরে মোবাইলটা দিয়ে দাও, ভিডিও করে দিবে।
হ্যাঁ, ওর উপরে মোবাইলটা দিয়ে দিয়ে ভিডিও করে নিয়ে আয় তো। যা যা যা। এই মিকি মিকি শুনিস না শুনিস না, এলে কি পোকা, যা।
এটা গন্ধি পোকা মামি।
ওর আজকে আসতে বিকেল পাঁচটা বাজবে বললো, আর আমি তো খাইনি, ওর জন্য ওয়েট করেছিলাম যে আসলে একসঙ্গে খাবো, কারণ ওর পছন্দের মাছ হচ্ছে কাতলা মাছ, আর শখ করে নিয়ে এসছে। এবার রান্নার পর আমি খেয়ে নেবো, সেটা আমার হচ্ছিল না আর কি। আর এমনিতেও আমি একাই খেতে পারি না, সবাই মিলে একসঙ্গে মানে খেতে চাই আর কি। তিনটাই মানুষ, তিনটা মানুষের মধ্যে মিকিকে তো দেওয়াই হয়, ওর কোনো মানে আমাদের সাথেই খেতে হবে এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু ও আমাদের জন্য বসে থাকে। এবার ওর জন্য ওয়েট করতে নিয়ে তো আমার এদিকে মানে পুরো খিদে পেয়ে গেছে, কিন্তু আমি খাবো না। আর জল পিপাসা লেগেছে প্রচণ্ড। এবার ঘরের মধ্যে একটাও জলের ড্রাম নেই, ড্রামগুলো এখানে, তো ওই জন্য একটা ড্রাম টেনে টুনে ঘরে নিয়ে রেখে আসলাম, তারপরে জগ ভরলাম, দিয়ে জল খেলাম, দিয়ে আবার আসলাম। এই যে রং টং করেছে, বারান্দা টারান্দার অবস্থা মানে দেখা যাচ্ছে না। আজকে শরীর এত খারাপ লাগছে আমার, মানে কোনো কিছু করতেই ইচ্ছে করছে না আর। মানে রান্নাটা করেছি, ঘর দর ঝাড়ু দিয়েছি, কিন্তু এই যে বারান্দার যে এক্সট্রা এই কাজগুলো, এগুলো করতে ইচ্ছে করছিল না। কিন্তু যখনই শুনলাম ওর তো আসতে অনেকটা দেরি, আর আমারও এগুলো নোংরা দেখতে আর সহ্য হচ্ছিল না, তারপরে কিন্তু কষ্ট করে এই কাজগুলোতে আমি মানে কাজ করা শুরু করলাম। মইটা অন্য মানুষের, তো মইটা এমনভাবে রেখেছে যে জানলাটার পার্ট একটা খোলা যাচ্ছে না, তাই মইটাকে ওইদিকে নিয়ে রাখলাম। ভীষণ ভারী একটা মই। আর এই যে সিরিজ কাগজ থেকে শুরু করে অনেক কিছু এখানে হাবিজাবি ছিল, এগুলো সব ফেলে দিলাম। তার সাথে তারপিন আর হচ্ছে তোমার ওই যে কী বলে ওটাকে প্রাইমার, আর হচ্ছে সিরিজ কাগজ, এগুলো একটু বেড়েছে একটা একটা করে অল্প অল্প করে, সেটাকে রাখলাম গুছিয়ে, ওটা নিয়ে খাটের নিচে রেখে দেবো, যদি কোনো দিন দরকার হয় তাহলে বের করে দেওয়া যাবে। তো তোমরা কালকের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছো যে খুব সুন্দর হয়েছে রং, তো thank you তোমাদেরকে। প্রথমে আমরা ভেবেছিলাম যে পার্পেল রংটাই করব, তারপরে আবার দোকানে যাওয়ার পর দোকান থেকে শুনে বলছে হোয়াইট তো ঘরের রং, মানে রঙের দোকান থেকেই বললো যে এই রংটা নিয়ে যাও। তারপরে দেখলাম এই রঙের সাথে আমাদের ঘরের পর্দা, সিলিংয়ের কালার সব ম্যাচ হয়ে গেছে। তো এবার দেখো আমাদের যখন ঘরের রং করা হবে তখন সেটা বুঝে ঘরের রংটা করতে হবে। আপাতত কিন্তু ঘরের কোনো রং মনে হয় করা হবে না, কারণ যেহেতু সাদা রংটাই ও পছন্দ করছে,
তো হয়তো পুট্টি মারা হবে আবার, না প্রাইমার প্রাইমার মারবে, কিন্তু অন্য কিছু যে রং মানে হোয়াইট ছাড়া সেটা হয়তো করা হবে না। আর বারান্দাটা পরিষ্কার করার জন্য নারকেলের ছোবাগুলো এখান থেকে সরিয়ে রাখতে হবে। ছোবাগুলো শুকিয়ে গেছে, আরও দু একটা রোদ লাগলে একদম সুন্দর শুকিয়ে যাবে। আর কই মাছগুলো তো মানে আজকে কাটা হলো, মা কেটেছে, তো এবার ওই হাঁড়িটাকে নিয়ে রাখলাম যে এটা ঘরে রেখে দিই। মানে সারা বাড়িতে জিনিসপত্র পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এবার এই যে সার্ফ মিশিয়ে জল, এই ঘর ওই ঘর বারান্দা সব কিছু মুছে নিচ্ছি। আর ওকে ফোন করছিলাম, ফোন আবার তুলছে না অনেকক্ষণ ধরে। তো এবার কখন যে আসে, ওই বলেছে যখন পাঁচটা, তার মানে পাঁচটাই হবে। আমাদের যখনই দেখে এতগুলো প্রোডাক্ট তখন না ওকে বলে ওয়েট করতে। শহরের ব্যাপারটা আলাদা, শহরে তা ওয়েট করে লাস্টে নিয়ে নেয়, কিন্তু গ্রামের দিকে না মানে বলে কি যে এতগুলো প্রোডাক্ট আপনি একটু ওয়েট করুন প্লিজ, একটু বোঝার চেষ্টা করুন। তো ওরা রিকোয়েস্ট করতে থাকে ওরম করে। তো আমাদের তারপরে ওয়েট করা ছাড়া আর কোনো বুদ্ধি নেই। এবার বিজনেস করতে গেলে মানে এক এক জায়গায় এক একটা সমস্যার সম্মুখীন হতে হয়। শহরে হলে অনেক সময় বলে কি লিঙ্ক নেই, এটা নেই, ওটা নেই, অনেক অনেক সময় এরকম হয়। আর গ্রামে হলে এই যে একদম সকালে যাও নয়টা দশটার সময়, তাহলে হয়তো লাইন ধরতে হবে না, কিন্তু আমাদের বাড়ি থেকে যেতেই লাগে এক ঘন্টা। আবার আমরা এত রাতে ঘুমাই, তারপরে এই সকালবেলা উঠে যাওয়া ই করা সেটাই হয় না। তো তারপরেও তো ও গেছিলো আজকে সকাল সকালেই গেছিলো, তারপরেও তো ওই যে মানে প্রোডাক্টগুলো জমা দিয়ে বলে কি এক ঘন্টা পরে আসো। এবার এক ঘন্টা এদিক সেদিক সময় কাটিয়ে গেছে, তারপরে আবার এই যে এতক্ষণ ওয়েট করে আনা, মানে ভীষণ কষ্ট। একটা কোনো কিছু করতে নিলে কোনো দিনই সেটা কষ্ট ছাড়া হয় না। এই যে বিজনেসের ক্ষেত্রে আমি শুধু লাইভটা ওর সঙ্গে করি, মানে ওর প্রোডাক্ট একটা একটা ব্যাপার কি জানো, মেয়েদের জিনিস মেয়েদের গায়ে ধরলেই বোঝা যায় যে অ্যাকচুয়ালি এই জিনিসটা কতটা সুন্দর লাগবে। তাই কিন্তু নাইটি টাইটি যাই মানে ইয়ে করি না কেন লাইভ, সেটা আমি করি, বাকি সমস্তটা ওর। এই যে বুকিং নেওয়া, তারপরে প্রোডাক্টগুলো সব ভাঁজ করে প্যাকিং করা, সেগুলোকে ডিসপ্যাচ করতে নিয়ে যাওয়া, তো প্রচুর খাটনি। চাকরি যেমন কষ্টকর, বিজনেসও তেমন কিন্তু কষ্টকর, আর সব কিছুতেই মাথা তো খাটাতেই হয়। তারপরেও আমরা ভীষণ স্যাটিসফাইড, কারণ কাজ নিয়ে ব্যস্ত থাকার থেকে আনন্দ আর কিচ্ছু হয় না। বাড়ি আসার পরে এটা নিয়েই আমরা ভাবছিলাম যে বাড়ি তো আসলাম, কিন্তু কাজটা যদি বন্ধ থাকে তাহলে কি করে হবে। তো এবার যেহেতু কাজটা চলছে, তাই মনে একটা আশা আছে যে আগের মতো সবাই মিলে গিয়ে ওখানে এতদিন ধরে থাকা সেটা না করলেও হবে। দরকারের সময় আমরা দুজন গেলাম, পাঁচ ছয় দিন থেকে চলে আসলাম।
তো দেখো লাইভ থেকে এক্ষুনি বেরোলাম, তোমাদের সাথে লাস্ট দেখা হয়েছিল মনে হয় কখন যে হয়েছিল আমি নিজেও জানি না, খাওয়ার সময় মনে হয় যে খেতে যাবো এরকম সময় মনে হয় তোমাদের সাথে দেখা হয়েছিল। পরে আর মোবাইল হাতেই নেওয়া হয়নি, কারণ একটু রেস্ট নিচ্ছিলাম। সারাদিন অনেক খাটাখাটনি যায়, আর বাড়িতে মিস্ত্রি থাকলে তো বুঝতেই পারছো ঘর কতবার যে ঝাড়ু দিতে হয়েছে।
হ্যাঁ, ও হচ্ছে লাইভের সাথে সাথেই কিন্তু সব কিছু দেখো ভাঁজ করে রেখে দিয়েছে। আর যারা বুকিং নিয়েছে তাদেরটা এইদিকে রাখা আছে, আর অনেকেই ছবি টবি পাঠিয়েছে, তো তাদেরটা বুকিং হবে এক্ষুনি। আমাদের তো লাইভ চলাকালীনই বুকিং হতে থাকে। তো যাই হোক চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, খাওয়া দাওয়া করবো একটু পর। আজকে লাইভে গেছিলাম সাড়ে আটটায়, বেরোলাম সাড়ে নয়টায়। তো খাবো দশটার মধ্যেই খেয়ে নেবো, খিদেই পায় না, সন্ধ্যার আগে আগে ঠিক খেয়েছি। এই মিকি খেলতেছে, তা সন্ত সন্ত দাঁতগুলা হলুদ, সন্ত সন্ত দাঁতগুলা হলুদ। কি যে খেলাটা খেলতেছে, সেই শক্ত করে কামড় দিয়ে রাখছে। দেখো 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 তোমরা দেখো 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 দেখো। দেখো না প্লাস্টিকটা ধরে, বাপরে সেই শক্তি কাটায়, সেই শক্তি খাটাইতেছে, দেখো সেই শক্তি খাটাইতেছে,
তোমরা কি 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 করতেছো? হুম,
শক্তি খাটাইতেছে, কোন পর্যন্ত কামড় দিয়ে ধরছে। দেখো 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 দেখো, হ্যান্ড ওয়াশ আনো নাই, আমার ফেস ওয়াশ আনো নাই।
ও ওই ভোকাল সব বন্ধ, আনতে গেছি বন্ধ। এ দাঁত এরকম টান দিও না Mou, দাঁত খুলে খুলে আসবে। ছোট্ট মানুষ,
খেলতেছে ও,
তুমি ওরকম টান দিবা না, তাহলে তো পড়ে যাবে দাঁত।
আমাকে আনতে দেয় না, আনতে দেয় না। রাতের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। আর ও ওই যে কালকের মতো আবার আজকে প্রোডাক্ট নিয়ে বসেছে, এগুলো সব প্যাকিং করছে। আগে অ্যাড্রেস লিখলো, তারপরে খাওয়া দাওয়া করলাম আমরা, দিয়ে এখন এই যে প্রোডাক্টটা সব ভাঁজ টাজ করে একদম প্যাকিং করে রাখছে। কালকে সকালে এগুলো বেরিয়ে যাবে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করি। যে যেখানেই আছো ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কমেন্ট করে জানাতে ভুলবে না যে আমাদের কালারটা কেমন হয়েছে জানালার, ঠিক আছে? যখন আমরা তোমাদের বলেছি, আর চোখের উপরে কি হয়েছে, এটা মশা কামড় দিয়েছে নাকি মনে হচ্ছে। যখন আমরা তোমাদের বলেছি তখন তো মানে তোমরা যদি দিতে পারতে সাজেশন, তাহলে হয়তো অন্য কালার হয়তো দিতে পারতাম, কিন্তু এই কালারটাও কিন্তু খারাপ লাগছে না, হোয়াইট, হ্যাঁ ফুটেছে ভালো, হোয়াইট কালার ওয়ালের সাথে
ফুটছে তো, মানে এই কালার অনুযায়ী এখন বাকি কালার করা হবে।
কি সুন্দর লাগছে বলো। শানু একটু এদিকে তাকাও, কি ভালো লাগছে। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।